আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে যাচ্ছি হচ্ছে ড্রোন ওড়ানোর জন্য এমসি কলেজের মাঠে। আম্বরখানা হয়ে শাহী ঈদগাহ হয়ে এমসি কলেজের মাঠ যাচ্ছি। আপনারা অনেকেই জানেন যে ড্রোন ফ্লাই করার জন্য বা বিগিনার হিসেবে ট্রাই করার জন্য সবচেয়ে বেটার প্লেস হচ্ছে এমসি কলেজের মাঠ, সিলেট শহরের মধ্যে। তো সেখানেই যাচ্ছি।
গাইস, আমাদের ভিডিও বানানোর ডিভাইসের মধ্যে আরেকটি নতুন ডিভাইস সংযোগ করতে যাচ্ছি। আপনাদের সামনে এখন আনবক্স করব, একটু সামনে আসেন। এই হচ্ছে ড্রোন। ড্রোনটা হচ্ছে, আপনারা অনেকেই হয়তো অনলাইনে দেখছেন, Dji Flip, এবং যতগুলা ডিভাইস আছে সবগুলোর মধ্যে DJI এর সব ডিভাইসই অনেক ভালো, আপনারা জানেন। তো আমরা এই DJI এর ড্রোনটা আজকে প্লে করব, প্লে করে আপনাদের দেখাবো। দুইটা বোতাম,
বাটন,
বাটনগুলোরে আপনারা এভাবে ফিক্সড করে নেবেন। তো আমরা ইতিমধ্যে কানেক্ট করে ফেলেছি, দেখতেই পারতেছেন আমরা।
Home point updated.
এখন আমরা নেটওয়ার্কটা দিয়ে দিব।
যাও।
একটু হটস্পটটা চালু করে দিই। হটস্পটটা চালু করলাম আমরা। Infinix Hot 12 Play, নেটওয়ার্কটা কানেক্ট হয়ে গেল।
এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখেন কত সুন্দর একটা মোড দেওয়া আছে, চমৎকার। তো আমরা তো রেকর্ড
চার্জ কম দেওয়া হয়নি।
হ্যাঁ, এখন হচ্ছে।